হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে অনেক দিন পরে আবারও কিছু নতুন এয়ারগানের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা N X two hundred ultimate, এটা সর্বোচ্চ নিউ মডেল লেটেস্ট। আপনারা চাইলে এই গানটা আমাদের কাছ থেকে নিতে পারেন। স্টক একদম সীমিত, এনএক্স টু হান্ড্রেড আছে এক পিস। এটা সচরাচর আলটিমেট গানটা সচরাচর পাওয়া যায় না এবং বাংলাদেশে অ্যাভেলেবল সেল সবাই করে না। আপনারা চাইলে এই গানটা খুবই দ্রুত নিতে পারেন। আর প্রত্যেকটা গানের ক্ষেত্রে এটুকু আপনাকে বলে দিতে পারি যে প্রত্যেকটা গান আমাদের একদম ফ্রেশ হবে, একদম ফ্রেশ, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই। এই এনএক্সের গায়ে যেমন সাদা সাদা ফুটা দেখতে পাচ্ছেন, এগুলা এগুলো আসলে ধুলা, বস্তার ভিতরে প্যাকেট করা ছিল, এই কারণে একটু ধুলা লেগেছে। এগুলা যদি একটু ফু দেওয়া যায় বা ঝাড়া দেওয়া যায় এগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। আর একদমই ফ্রেশ, প্রত্যেকটা গানের বক্স আছে। আপনারা অনেকেই দাবি করেন যে ভাই প্যাকেট সহকারে নেব, প্রত্যেকটা গানের প্যাকেট আছে। আপনারা এখানে sdb xena গানটাও দেখতে পাচ্ছেন, sdb xena latest model. আপনারা চাইলে sdb জেনার এই কালারটাও নিতে পারেন। অনেকেই সাদা কাঠ সাদা বাটের যে জেনাটা আছে ওনাটা ওটা পছন্দ করে না, তাই আপনাদের জন্য এবার বাদামি কালার যেটা আছে এটা দেখা নিয়ে আসছি। ক্যামেরাতে একটু সাদা দেখাচ্ছে, তবে একটু গাঢ় রং, আপনারা সাদা দেখতে পারছেন। আর এখানে sdb sniper v two এটাও আছে আমাদের কাছে, একদম নিউ মডেল লেটেস্ট মডেলের। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটাও ক্রয় করে নিতে পারেন। আপনারা কোনো গানে একটা প্লেট ইউজ করা হয়েছে এমন দেখাইতে পারবেন না। আর প্রত্যেকটা ইনটেক আমরা এখনও আনবক্সিংও করিনি, শুধুমাত্র বক্স থেকে বের করছি, পলিটা থেকেও বের করিনি। আপনাদের মাঝে এভাবেই উপস্থাপন করব, আপনারা এসে দেখে নিয়ে যাইতে পারবেন। অথবা দুই তিন হাজার টাকার মতো যদি অ্যাডভান্স করেন সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে। আর অনেকেই বলেন টাকা পয়সা মার যায়, আসলে বাংলাদেশে অনেকেই তো আমার সঙ্গে লেনদেন করছেন, কেউ আজ পর্যন্ত বলতে পারবে না যে কারোর এক পয়সা মেরে খাইছি। অনেক দিন ধরেই বেচা কিনা করি, কারোর সঙ্গে দু কথা ইনশাল্লাহ হয়নি, ইনশাল্লাহ হবেও না। আর সবচেয়ে জোর গলায় আপনাদের একটা কথা বলে দিই, বিশেষ করে এই বাতালের যে মালগুলা আমাদের কাছে আসছে এগুলা সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করব আপনাদের। বাংলাদেশে আমি যেমন দামে দিয়ে থাকি, মানে এই গানগুলা দিতে পারবো, সেগুলা আমার জানা মতে বাংলাদেশে কেউ দিতে পারবে না। খুবই কম দামে দেওয়ার চেষ্টা করব, একদমই কম দামে। আপনারা যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন এবং এসে দেখে নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য খুবই ভালো হয় এবং আমাদের জন্যও ভালো হয়। আর ভিডিওতে তো দেখতেই পারছেন কতটা ফ্রেশ। আর অনেকেই বলেন যে দাম দেওয়া থাকে না, দেওয়া থাকে না। আসলে প্রত্যেকটা গানের ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা গানের দাম লেখা থাকে, সেক্ষেত্রে কিছু টাকা কম করা যাবে লেখার বাইরেও। আর এই গানগুলো সবচেয়ে কম দামে দেবো, আপনারা চাইলে দেখে নিয়ে যেতে পারবেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আসসালামু আলাইকুম।